অনেক সুন্দর আঙ্গুল ফল, এই দেখেন আমাদের বাড়ির কাছে অনেক সুন্দর আঙ্গুল ফুল ধরেছে, জোকা জোকা আঙ্গুল ফুল ধরেছে, এই দেখেন অনেক সুন্দর আঙ্গুল ফল, খুব দেখতে ভালো, খাইতে মিষ্টি। হ্যাঁ দেখেন আঙ্গুল ফল, এই দেখেন অনেক সুন্দর আঙ্গুল ফল, জোকা জোকা মিষ্টি আঙ্গুল ফল। অবশ্যই আপনারা দেখবেন, বাড়ির আশেপাশে গাছ লাগানোর চেষ্টা করবেন। এই দেখেন আঙ্গুল ফল গাছ, এই দেখেন আঙ্গুল ফল গাছ, সুন্দর আঙ্গুল ফুল ধরেছে গাছে। অবশ্যই যে সেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটির মধ্যে লাইক শেয়ার কমেন্ট করবেন। YouTube channel Ayub official channel H D অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের আঙ্গুল ফল গাছের জন্য। সুন্দর সুন্দর বিনোদন পেতে আজই আমাদের YouTube channel Ayub official channel H D যোগাযোগ করুন। Facebook page M D Halim love যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।